বিশ্বনবী জন্মগ্রহণ করেছেন। জন্মগ্রহণ করা নিয়ে আজকে কত আনন্দ উল্লাস করা হয়। যখন ১২-রই রবিউল আউয়াল যখন আসে, ও মুসলমান ভাইরা রে, আমার নবীর উম্মতের দল, আপনাদেরকে বুঝায় দিতে চাই, ও মুসলমান ভাইরা রে আমার, ও নবীর উম্মতের দল, আপনাদেরকে বলে দিতে চাই, আজকে নবীজি যখন জন্মগ্রহণ করে আনন্দে কত মানুষ আনন্দ উল্লাস করে বেড়ায়। দেখবেন জশ্নে জুলুস নিয়া কত গাড়ি নিয়ে, ভণ্ডদের কথা বলি, তারা গাড়ি নিয়া নিয়া বড় বড় পিকআপ ভ্যান নিয়া তারা ঢাকা শহরে কত জশ্নে জুলুস পালন করতে থাকেন। ও মুসলমান ভাইরা রে আমার, বিশ্বনবী জন্মগ্রহণ করলো, ও নবীর উম্মতের দল, বিশ্বনবী জন্মগ্রহণ করেছে, এইটা নিয়ে কত মানুষ আনন্দ উল্লাস করলো। ও মুসলমান ভাইরা রে আমার, বিশ্বনবী যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, বিশ্বনবী যখন বিদায় নিয়ে চলে যায়, তখন প্রাণীরা কত নবীজিকে ভালোবাসত। মুসলমান ভাইরা রে আমার, হযরত আবু বকর, হযরত ওসমান, হযরত আলী, সাহাবায়ে কেরামদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় বিশ্বনবীর প্রেমে পড়িয়া। ও মুসলমান ভাইরা রে আমার, বিশ্বনবীর প্রেমে পড়িয়া জঙ্গলের হাতি ঘোড়াও গুলো পশু পাখি যারা রয়েছে তারাও খানা দানা বন্ধ করে দেয়, তারাও খানা খাইতে পারে না। আর আজকে মুসলমান ভাইরা রে আমার, আজকে দেখো কোন নবীর উম্মত হইলা, আজকে সেই নবীর কথা কি তোমার আপনার কানে যায় না? যেই নবী আমার আপনার জন্য হাসরের ময়দানে সুপারিশ করবে, আজকে সেই নবীর কথা, সেই নবীর দিকে আমরা নাই রে মুসলমান, ওই নবীজির দিকে আমাকে আপনাকে কিন্তু ফিরে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যেই তারিখ, সোমবার রাত্রিতে, সোমবারের দিনে মাঝামাঝি রাত্রি দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাতটাও শেষের দিকে চলে যায় এবং দিনটাও যখন শুরুর দিকে পড়ে যায়, অর্থাৎ তাহাজ্জুদের সময় যখন এদিকে ফজরের নামাজ আজানেরও হয়ে যাবে, এদিকে তাহাজ্জুদের সময় হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা পয়েন্ট, এমন একটা মিডিলে নাজিল আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে পাঠাইলেন, যাতে এই সপ্তাহের মধ্যে যে সমস্ত বারগুলো রয়েছে এরাও যাতে মনটা খারাপ না করে। আর এই মুহূর্তে যখন এই পাশে যে সপ্তাহগুলো যে মধ্যবর্তী, অর্থাৎ সোমবার এই পাশে যে বারগুলো রয়েছে, এগুলো যাতে মনটা খারাপ না করে। ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন এমন একটা সময় দিলেন, দেওয়ার পরবর্তীতে বিশ্বনবী দুনিয়ার জমিনে চলে আসলো রে মুসলমান। আর আজকে সেই নবীকে চিনতে পারলো না। আজকে যেই নবীকে চিনলো, জংলার হরিণী চিনতে পারছে, জংলার পশু পাখিরা কত সুন্দরভাবে চিনেছে। তাহলে সেই নবীকে যদি আমি আপনি চিনতে চাই, তাহলে সেই রাসূলের সুন্নতের তরিকায় আমাকে আপনাকে চলতে হবে। আর আল্লাহ আল্লাহর রাসূলের সুন্নতের তরিকায় কোনো বান্দা বান্দিরা যদি চলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে জান্নাতে নেওয়ার সুপারিশ করবে। বলেন রবিউল আউয়াল মাস, এই মাসের মধ্যে আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু জন্মগ্রহণ করেছেন এবং তিনি কিন্তু এই মাসের মধ্যে কিন্তু মৃত্যুবরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাইরা রে আমার, এই জায়গা থেকে আমাকে আপনাকে একটা বিষয় শিক্ষা নিতে হবে, সেটা হলো নবীজি আমার আপনার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবীজি পৃথিবীর বুকে যখন আগমন করবেন, এই সময় ও মুসলমান ভাইরা রে আমার, এমন সময় দিনগুলো চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ ও আল্লাহ আমাদের নবীকে আমাদের মাঝে পাঠান। দিন যখন আল্লাহর কাছে বলেন, রাত্রি তখন আল্লাহর কাছে আবদার করে, ও আমার রব, হে আমার আল্লাহ, এই নবী পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মাঝে পাঠান। রাত্রি যখন আল্লাহর কাছে আবদার করে এবং দিন যখন আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, হে রাত্রি, তোমার মাঝেও বিশ্বনবী জন্মগ্রহণ করবে না। হে দিন, তোমাকে বলে দেই, তোমার মাঝেও বিশ্বনবী জন্মগ্রহণ করবে না। ইতিমধ্যেই তখন মুসলমান ভাইরা রে আমার, তখন আল্লাহর কি একটা কারিশমা মুসলমান ভাইরা রে আমার, ইতিমধ্যে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে এমন একটা সময় আগমন করলেন, যেই সময়টা রাত্রও ছিল না, যেই সময়টা দিনও ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন মাঝামাঝি রাত্রিতে, অর্থাৎ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যেকটা রাত্র আল্লাহর কাছে আবদার করছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোন দিনটাকেই না মঙ্গলবারের দিন দিয়েছে, না রবিবারের দিন দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন না শনিবারের দিন দিয়েছে। এই বারগুলো যখন আল্লাহর কাছে দাবি করতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না না না, তোমাদের মাঝে আমার নবীকে পাঠাইব না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময় নবীজিকে দিয়া দিব, সেই সময়টা হলো, সেই দিনটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দের দিন। এইটা হলো সোমবারের দিন, সপ্তাহের মাঝখানে আমার আপনার নবী বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে জমিনের মাধ্যমে, জমিনের ভিতরে মা আমিনার মাধ্যম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন। একটাবার চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা রে আমার, শুধু তাই নয়, এর পরবর্তীতে বিশ্বনবী যখন দুনিয়ার জমিনে আসলেন, কত সুন্দর ঘরটাকে আলো হয়ে গেল। ও মুসলমান ভাইরা রে আমার, দেখেন কি একটা আল্লাহর কারিশমা এই জায়গায়। সেই যুগে কিন্তু কোনো কারেন্টের ব্যবস্থা ছিল না। সেই যুগে কিন্তু বিশ্বনবীর যখন জন্মগ্রহণ করে সেই সময় কিন্তু কোনো লাইটের ব্যবস্থা ছিল না, কোনো মোমবাতির ব্যবস্থা ছিল না।
ও মুসলমান ভাইরা রে আমার, তখন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অনুযায়ী বিশ্বনবী যখন মা আমিনার গর্ভে থেকে যখন দুনিয়ার জমিনে আসলেন, তখন ঘরটা আর কোনো সাধারণ ঘর থাকলো না। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের অনুযায়ী বিশ্বনবীর মাধ্যম দিয়া ঘরটা আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। ও মুসলমান ভাইরা রে আমার, আমরা এমন একটা নবী পেয়েছি আজকে সমাজের মধ্যে দেখা যায়। দেখেন মুসলমান ভাইরা রে আমার, বিশ্বনবী জন্মগ্রহণ করেছেন। জন্মগ্রহণ করা নিয়ে আজকে কত আনন্দ উল্লাস করা হয়। যখন ১২-রই রবিউল আউয়াল যখন আসে, ও মুসলমান ভাইরা রে আমার, নবীর উম্মতের দল, আপনাদেরকে বুঝায় দিতে চাই, ও মুসলমান ভাইরা রে আমার, ও নবীর উম্মতের দল, আপনাদেরকে বলে দিতে চাই, আজকে নবীজি যখন জন্মগ্রহণ করে আনন্দে কত মানুষ আনন্দ উল্লাস করে বেড়ায়। দেখবেন জশ্নে জুলুস নিয়া কত গাড়ি নিয়া কত ওলামাই কেরামরা, ওলামাই কেরাম তো নয়, ভণ্ডদের কথা বলি, তারা গাড়ি নিয়া নিয়া বড় বড় পিকআপ ভ্যান নিয়া তারা ঢাকা শহরে কত জশ্নে জুলুস পালন করতে থাকেন। ও মুসলমান ভাইরা রে আমার, বিশ্বনবী জন্মগ্রহণ করলো, ও নবীর উম্মতের দল, বিশ্বনবী জন্মগ্রহণ করেছে, এইটা নিয়ে কত মানুষ আনন্দ উল্লাস করলো। ও মুসলমান ভাইরা রে আমার, বিশ্বনবী যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, বিশ্বনবী যখন বিদায় নিয়ে চলে যায়, তখন প্রাণীরা কত নবীজিকে ভালোবাসত। মুসলমান ভাইরা রে আমার, হযরত আবু বকর, হযরত ওসমান, হযরত আলী, সাহাবায়ে কেরামদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় বিশ্বনবীর প্রেমে পড়িয়া। ও মুসলমান ভাইরা রে আমার, বিশ্বনবীর প্রেমে পড়িয়া জঙ্গলের হাতি ঘোড়াও গুলো পশু পাখি যারা রয়েছে তারাও খানা দানা বন্ধ করে দেয়, তারাও খানা খাইতে পারে না। আর আজকে মুসলমান ভাইরা রে আমার, আজকে দেখো কোন নবীর উম্মত হইলা, আজকে সেই নবীর কথা কি তোমার আপনার কানে যায় না? যেই নবী আমার আপনার জন্য হাসরের ময়দানে সুপারিশ করবে, আজকে সেই নবীর কথা, সেই নবীর দিকে আমরা নাই রে মুসলমান, ওই নবীজির দিকে আমাকে আপনাকে কিন্তু ফিরে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যেই তারিখ, সোমবার রাত্রিতে, সোমবারের দিনে মাঝামাঝি রাত্রি দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাতটাও শেষের দিকে চলে যায় এবং দিনটাও যখন শুরুর দিকে পড়ে যায়, অর্থাৎ তাহাজ্জুদের সময় যখন এদিকে ফজরের নামাজের আজানেরও হয়ে যাবে, এদিকে তাহাজ্জুদের সময় হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা পয়েন্ট, এমন একটা মিডিলে নাজিল আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে পাঠাইলেন, যাতে এই সপ্তাহের মধ্যে যে সমস্ত বারগুলো রয়েছে এরাও যাতে মনটা খারাপ না করে। আর এই মুহূর্তে যখন এই পাশে যে সপ্তাহগুলো যে মধ্যবর্তী, অর্থাৎ সোমবার এই পাশে যে বারগুলো রয়েছে, এগুলো যাতে মনটা খারাপ না করে। ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময় দিলেন, দেওয়ার পরবর্তীতে বিশ্বনবী দুনিয়ার জমিনে চলে আসলো রে মুসলমান। আর আজকে সেই নবীকে চিনতে পারলো না। আজকে যেই নবীকে চিনলো, জংলার হরিণী চিনতে পারছে, জংলার পশু পাখিরা কত সুন্দরভাবে চিনেছে। তাহলে সেই নবীকে যদি আমি আপনি চিনতে চাই, তাহলে সেই রাসূলের সুন্নতের তরিকায় আমাকে আপনাকে চলতে হবে। আর আল্লাহ আল্লাহর রাসূলের সুন্নতের তরিকায় কোনো বান্দা বান্দিরা যদি চলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে জান্নাতে নেওয়ার সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ।